Assalamualaikum. जी अलहमद्ला देखते है कौन आगे जाते देखते कौन आगे जाते। आ नहीं, नहीं, आप देखे, आप देखे, है आ जाइए खाना पसंद नहीं है अच्छा अच्छा खा के फैन है সবাইকে ডিসেম্বর সোমবার গত চার দিন এই রোমে ছিলাম চার দিনে চার হাজার টাকা পাকিস্তানি টাকায় চার হাজার টাকা বাংলাদেশি টাকায় ধরেন ষোলোশো থেকে সতেরোশো টাকা পড়ছে এমনিতে ডাবল পড়তো তো ওই যে বললাম উনি বললো যে না দিলেও চলবে পরেও বলতেছে যে দুই হাজার টাকা নেই আপনার জন্য এক হাজার টাকা এখন অফ সিজন এই জন্য একটু কমই যে আমার সাথে যে ভাই ঘুরছিল না মির ভাই উনি বললো আর কি অন সিজনে একটু বেশি যখন গ্রিনারি হয় অর্থাৎ মার্চ ফেব্রুয়ারি মার্চের দিকটা বরফের পরই হবে পুরোই কাশ্মীর একেবারে সবুজ সমল হয়ে যাবে আর কি তখন তো ঠিক আছে এখন রওনা দেওয়ার পালা যাইটা মূলে এক রোড দিয়ে বালাকোট হয়তো আপনারা শুনছেন যে বালাকোট বালাকোট ইন্ডিয়ান মিডিয়াতে ওই রোড দিয়ে যাওয়ার কথা বাট ওইটাতে বিশাল উঁচু উঁচু পাহাড় জমে গেছে রাস্তা দেখা যায় না আমার মতো উঁচু মানে আমার বডি যত উঁচু তার থেকে উঁচুতে ছয় বরফ তো এইখানে কিভাবে যাবো এখন অন্য রাস্তা দিয়ে যাইতে হবে আর কি তো ঠিক আছে আগে যাওয়া যাক আর কাশ্মীরে ফ্ল্যাগটা লাগাইছি যতক্ষণ কাশ্মীরে আসি তারপরে আবার পাকিস্তানের টেরিটারিতে প্রবেশ করলে পাকিস্তানের ফ্ল্যাগ লাগাবো আজকে প্রায় চেনে ব্রেকে মনে হয় তেল গেছে শব্দ করে আজকে প্রায় চার দিন ঘুরার পরে অবশেষে এখানে অবশেষে আজকে সেই বিদায় নেওয়ার পালা আগে এখান থেকে খাওয়া দাওয়া করি এখানে একটা গরু মাংস খাবার আছে খুব মজাদার ওইটা খাবো হ্যাঁ জি হ্যাঁ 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 দেখেন চাউল এবং মাংস এটাকে তারা বলে হচ্ছে কে পোলাও বন আচ্ছা আচ্ছা তারা নাকি এটাকে বলা হচ্ছে পোলাও সেই মজা বাইজন ও যে সামনে পাহাড় দেখতেছেন এখন এগুলার উপর উঠতে হবে খবর হয়ে যাবে ভাই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ

এটা হলো নিলাম নদী আর না এটা মনে জিলাম আর ওইটা হচ্ছে নিলাম কি জানি না আর ওই যে ব্রিজ দেখা যায় এটাকে নাকি বলা হচ্ছে এশিয়া মহাদেশের সর্বোচ্চ উঁচু ব্রিজ জানি না কতটুকু সত্য এই পাহাড় ক্লাইম্বিং করা বিশাল শক্তির প্রয়োজন ওই যে সামনে রাস্তা ভালো না এর কারণ হচ্ছে এই যে উপর থেকে ল্যান্ডস্লাইড হইয়া এদিক দিয়ে ঘোরা সেই নিচে পর্যন্ত যায় ল্যান্ডস্লাইড হইতে হইতে দেখেন এখানে কেমন যেন গুহার মতো হয়ে গেছে এইখানে রাস্তার অবস্থা দেখেন আমি কালকে সাইকেল পরিষেয় করে তেল টেল দিয়েছিলাম সব মাটি কোনো কাজে আসলো না তো এখন যাইতেছি হচ্ছে ডাউনে দেখেন কত সুন্দর স্থান এই জন্য আমি সবসময় বলি আমার শহর ভালো লাগে না পাহাড় ভালো লাগে কারণ অপরূপ সৌন্দর্য দেখা যায় পাহাড়ে আসলে অনেকেই ভাবে যা সম্ভবত জম্মু কাশ্মীর যেটা আছে ভারতের চাইটে ওইটাই সুন্দর বাট আজাদ কাশ্মীর সুন্দর না বা আজাদ কাশ্মীর যেন আরো সুন্দর এই দেখেন আমি যত নিচে যাইতেছি তত সৌন্দর্য ফুইটে উঠতেছে আর ভীষণ সুন্দর যখন বরফ পড়বে তখন হবে এক সৌন্দর্য আর যখন সবুজ সমল হবে এই ঘাস গাছালি বাড়ি ঘর অসম্ভব সুন্দর হবে আসসালাম জি আলহামদুলিল্লাহ বাংলাদেশ বাংলাদেশ মনসেরা উসকে বাদ গিলগিট

আজাদ কাশ্মীরে আসলে কোনো কাগজপত্র বা এক্সট্রা কিছু লাগে কিনা না ভাই আগে লাগতো আর জ্ঞান হচ্ছে একটা লেটার বা একটা পত্র লাগতো ডিসি অফিস বা কোনো একটা জায়গা থেকে এখন এগুলো কিছুই লাগে না এই যে এরকম চেকপোস্টে যাবেন পাসপোর্ট দিবেন ভিসার কপি দিবেন আর আপনার একটা ছবি তুলবে আপনার পাসপোর্ট আর ভিসার কপির ছবি তুলবে এইটুকুই আর কিছু লাগবে না শেষ যে দেখছেন দুই মিনিটও লাগে না এর আগে তো গল্প করছিলাম এবার জাস্ট তারা ছবি তুলছে আর একটু কথা বললো আমার সাথে কেমন আছি না আসি ইত্যাদি ওকে জান এইটুকু আর কিছু না কাশ্মীরের এই রকমের ধানের জমি ধান তো না মনে হয় গম জমিগুলো কত সুন্দর লাগে পাশ দিয়ে তারা গাছগুলো দিয়ে ঢাইকা রাখে আর এখানে চাষাবাদ করে কত সুন্দর ময়শাল দেখি খুব ভালো লাগতেছে ওয়াও কাশ্মীরের সৌন্দর্য দেখেন সুবহান আল্লাহ নিচে আসার পরে আরও সুন্দর লাগতেছে এখন আমাকে এখন ওই যে আমাদের जफलॉन्गर कथा मन कराए दिश पत्थर भरपूर और अन्य स्थान तक पानी आशा है आपको यहाँ पे कोई रात को रहने के लिए होटल नहीं कहा है कहाँ पे रात को रहने का खाने का नहीं रात को रहने का लिए जो होटल

अच्छा तो मतलब वहाँ पे बर्फ़ बहुत ज्यादा गिरा है तो वो मनसेरा तो का तो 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 रोड नहीं उल्टा आकर आना बाद में मनसरा का रोड से गिल गिट जाना वो उस साइड से हाँ वही वही मैं इनसे भी पूछ रहा था कि वो साइकिल हाँ जी तो अच्छा वो वो साइड में एक छोटा सा एरिया है इसको अत्तर अत्तर है बिल्कुल हाँ वहाँ पे भी इस तरह गेस्ट हाउस मिलता है होटल तो उधर ही चले जाओ अभी भी शाम नहीं हुआ है आधे घंटे तो का काम जाएगा पहाड़ में वो ज्यादा पहाड़ और नीचे अच्छा अच्छा पीछे ना एक गेस्ट हाउस पाइसिल একবার ভাবছিলাম যে আজকে থাকি পরে ক্যান্সেল করে দিলাম কারণ এখান থেকে রাস্তা হলো দুইটা তো যে রাস্তা ছিল হচ্ছে বালাকোটের ওইটা আজকে আর এক মাস আগেই বন্ধ এই যে এখানে ড্রাইভারের সাথে কথা বলছি ওরা বলছে যে ওইখানে বড় পুরার পুরো রাস্তা বন্ধ রয়েছে আর এক মাস আগেই এখন ওই দ্বিতীয় যে রাস্তা আছে মানসেরা ওই রাস্তা দিয়ে যাব আর কি এইখানে দেখেন বাচ্চাদের ক্রিকেট খেলার মাঠ নাই রাস্তায় ক্রিকেট খেলতেছে আমার সাইকেলের সাথে স্থানীয় একটা বাচ্চা আমি দৌড় দিতেছে আপলোক থাকতে নেই হ্যাঁ আমি সাইকেল চালায় যাইতেছি তো এই জন্য আমার সাথে ফান করে মেয়ে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে দেখতে কোন আগে যাতে देखते है कौन आगे जाते वाह कत सुंदर है घर आप लोग वो नीचे से आ रहे हैं नीचे से आ रहे हो नीचे नीचे से आ रहे हो अच्छा आपका घर कहाँ पे हाँ अच्छा अच्छा आगे का गांव में आगे गांव में अच्छा अच्छा बांग्लादेश को जानते हो बांग्लादेश मैं बांग्लादेश से आया बाद एक किस टाका दी भाव लगते आप लोग इधर आइए यहाँ पे दुकान है दुकान ये आसपास पे कोई दुकान नहीं है कहाँ पे है अच्छा अच्छा आप इधर आइए ना आप लोग आप जैसा आप लोग बहन का बेटी को क्या कहते हो बहन जी तो आप आप जैसा मेरा बहन जी मेरी तरफ से कुछ पैसे लेके आप लोग कुछ खा लीजिए ये लो ये मेरे तरफ से आपको अब्बा अम्मा को कह देना कि एक बांग्लादेशी अंकल आया उन्होंने हम लोग को कुछ खाने के लिए दिया ठीक है हाँ हाँ आप तीनों बहन हैं अच्छा अच्छा है? माशाल्लाह क्या नाम है आप तीनों का साइड में जाओ साइड में जाओ ঠিক আছে যাক যাও চলে যাও আচ্ছা কত সুন্দর আমার সাথে অনেক সুন্দর সাইকেল রেস করতেছি দৌড়ায় থাক মানে দৌড়ায় তারাও মানে টায়ার্ড হয়ে গেছে চিন্তা করলাম এদেরকে কিছু দিয়া দেয় আর কিছু খাইবো না কী খুশি দেখছেন তিনও তিনও শোনো শোনো দো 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 তিন দোশো দোশো তিনও হ্যাঁ ঠিক ওকে আল্লাহ হাফেজ আল্লাহ হাফেজ বাচ্চা কী খুশি

ये अभी ऑलरेडी केपीके में है हां बात लवली केपीके कहां से शुरू होता है वो जो पीछे का ब्रिज जो नीचे वो जो, जो कश्मीर है ना दाग कुन, दाग कु, कुना कुना उससे मतलब एक साइड में केपीके एक्साइड में कश्मीर हां एक्साइड में कश्मीर आते है वाला क्रॉस करके इस तरफ हां इधर से अभी सारा केपीके शुरू हो गया ना 52 बाकी से जिला के ना वो जी बांग्लादेश बांग्लादेश

आतर तो पास में है। पास में नहीं है बहुत है ये पे सिर्फ आठ किलोमीटर है आठ किलोमीटर कितना टाइम है ये कितना ये बस होगा दो तीन हजार फीट ऊपर आया जब आपका जब आप ये इसका मोहब्बत में मिल जाओगे और प्यार में फंस जाओगे साइकिल का तब तो आपको सिर्फ ये गाड़ी छोड़कर साइकिल ही चलाना मजा आएगा ठीक है टाइम जाने नहीं, नहीं, बहुत बहुत शुक्रिया आ, मेरे दुआ, दुआ की जी ओके, ओके, दुआ आमीन आमीन दुआ कीजिए नहीं नहीं अल्हमदी मैं पूरा ठीक ठाक हूँ नहीं नहीं अलहमद मैं ठीक ठाक हूँ बस आ ही गया जी जी ओके ओके ठीक ठीक है शुक्रिया असलाकूँ সাইকেলের পিছনে বাংলাদেশে পতাকা দেখে গাড়ি ব্রেক করে কি খুশি আর আমি কখন খাইবার না হিসেবে পড়ছি খবরই নাই কোনো গেটও নাই যে ওয়েলকাম টু পি কে বা খাইবার পাখুন বলতেই পারিনি এখন খাইবার পাখুনের পাহাড় দিয়ে যাইতেছি সেটাও আমি জানতাম না আমি ভাবছিলাম যে এখন আমি কাশ্মীর আছি পুলিশ চেকপোস্টে এসে বললাম আবার ওই ভাইরে বলছিল পুলিশের চেকপোস্ট আছে এখানে পুলিশে তো দেয় না কেউ নেই রে শিয়াল শিয়াল এই শিয়াল এইটা নিয়ে দুইটা শিয়াল পড়লো আমার চোখে পাকিস্তানি শিয়াল অন্ধকার হয়েছে তো পাহাড় থেকে নামা শুরু করছে শিয়াল ওই পাশে পাশে হয়ে গেল মনে বিভিন্ন প্রাণী বেরইতেছে এক তো পাকিস্তানের পাহাড় এবং জঙ্গল অন্ধকার দ্বিতীয়ত ডাউন মানে ঠান্ডা ঠান্ডা কুল কুল এক্সপিরিয়েন্স পাইতেছি ভাই রে ভাই ঠান্ডা কাকে বলে এতক্ষণ আগুন বেরোতেছিল अवस्था ठंड सलाम वालेकुम आपके यह रात को रहने के लिए होटल कमरा है अच्छा अच्छा कितने लेते हैं पंद्रह वो फिक्स्ड प्राइस और थोड़ा कोई डिस्काउंट वग़ैरह और कोई कितना लग रहा है कल चले जाएँगे তো যাই হোক ভাই এই যে দেখেন রোডসাইড রাস্তার পাশে হাইওয়ে হোটেল একটা রুম মিলে গেছে আজকে পাহাড়ে উঠতে উঠতে শরীরে একেবারে ঘামায় পানি হয়ে গেছে আইসা এই দেখেন এটা হচ্ছে তাদের রুটি বানানোর স্থান এটার ভিতরে এসে শরীর গরম করলাম শরীর শুকাইছি এখন দেখেন গরুর মাংস দিয়ে মজার মজার রুটি এ ভাই ভালো বাংলাদেশে শোনার পরে আমরা দুই টুকরা গরুর গরুর মাংস আর বাড়ায় দিয়ে দিছি যে আপনি মেহমান আপনি বারায় বার এখন ঠান্ডা এখানে প্রচুর ঠান্ডা কাজ করি সকালে দেখা করবো আগে গিয়ে কম্বলের তলে হ্যাঁ কম্বলের তলে স্যার উপায় নেই হ্যাঁ ভাই দেখছেন ওরা মধ্যপ্রাচ্যে ছিল তো এই জন্য বন্ধু ভাই বন্ধু ভাই বন্ধু ভাই মানি হচ্ছে বাংলাদেশি আপ আপ কা सऊदी, दुबई सऊदी सोधी, सोधी कहा जुबैल वो तो दमबम के साइड में आता है ना तो तो मैं रियाद तक गया था मैं रियाद गया अलका सिंह गया मक्का मदीना और उस टाइम उस एरिया में जो आबा आलबहाक है ना उस एरिया में गया था बट दमम में नहीं गया दमम बाद में जाएंगे तब वो दमम उस तरह घूमने के लिए और उम्र करने के लिए तो ठीक है भाई खाई चुरल का और कंट्री आपका पाकिस्तान मेरा ग्यारह नंबर मुल्क घूम लिया पूरा आ, आ जाइए नहीं नहीं आप नहीं। नहीं। खाना पसंद नहीं है खाना अच्छा अच्छा खा के आ गया माशा नहीं नोमेडिक बांग्लादेश जी जी

बांग्लादेश वाले <laughs> जी अलहमदिल्ला मेरे साथ ज्वाइन कीजिए कल रात को भी था कल का, का, रात को क्या बिल हुआ था मेरा टोटल तेरह सौ अस्सी अभी अभी ओके ओके आपको पुराना नोट दे दूँ मेरे पास नया रहने दो ठीक है शुक्रिया शुक्रिया हम्म इनका इनके पैसे वापस कर देंगे बिल कितना नहीं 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 थैंक यू सो मच नहीं नहीं एक्चुअली मेरा काल का बिल थे मैं साथ साथ में दे दिया कोई बात कोई बात दे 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 बहुत बहुत शुक्रिया ठीक है थैंक यू আল্লা হাফেজ আপলোক বি গিলগিটি যা রে আচ্ছা আচ্ছা ঠিক আছে আল্লাহ হাফেজ পাকিস্তানে সৌদিতে এইসব জায়গাগুলোতে খাবারের বিল দেওয়া অনেক কষ্টকর আর এখানে দেখেন কি সুন্দর আমি টাকা দিয়ে দিছি কালকে রাতেও খাইছিলাম পরে জোর করে আমার টাকা দিতে চাইছিল মনে করে দিলাম ওকে আল্লাহ হাফেজ বাচ্চাগুলো খুবই ফ্রেন্ডলি আমি যে রাস্তায় দিয়ে যাব তারা ওইদিকে যাইতেস দেড়টা বাজে বাচ্চাদের স্কুল ছুটি দিয়ে দিছে বাচ্চারা এখন বাড়ি যাইতেছে স্কুল ছুটি ও গিয়া ওকে দেখেন আসসালামু আলাইকুম বাই দি উল্টে আসতেছে লোকেশন দেখেন কি সুন্দর এটা একটা ইন্টারনাল অর্থাৎ একটা শর্টকাট রুট নিলাম যেটা দিয়ে এক রোড থেকে অন্য রুটে সংযোগ হবে বাট যাওয়ার পথ তো খুব সুন্দর সে কি সুন্দর বাড়িঘর এই দেখেন আমাকে গুগল ম্যাপ খাইবার পাক্তুনের কত প্রত্যন্ত গ্রামের ভিতরে নিয়ে আসছে বাচ্চারা আওয়াজ দিচ্ছে আর কি এরকম দেখিয়া যাকে এই সুযোগে তন্ততকে খাইবার পাখনের গ্রামের বাড়িগুলো তো দেখতে পারতেছেন না এগুলো দেখিয়া আমার নিজেরই আমাদের গ্রামের কথা মনে হয় ছোট সময়ের যে এক সময় আমাদের বাড়ি ঘরের অবস্থা এরকম ছিল এখন তো অনেক পরিবর্তন হয়ে গেছে আলহামদুলিল্লাহ বাংলাদেশ বাংলাদেশে পতাকা দেখে চিনা ফেলছে ছেলে বলতেছে বাংলাদেশ আসসালাম ওয়ালাইকুম সালাম একটা জিনিস আপনাদেরকে বলি ধরেন আপনি সাইকেল চালায় যাচ্ছেন বাংলাদেশ থেকে পৃথিবীর অন্য দেশে যখন আপনি দেখবেন যে আপনার পতাকা দেখা কেউ বলল সালাম আলাইকুম বাংলাদেশ ভালোবাসি অন্য দেশের মানুষ এই যে পিছনে এক দোকানে আমার দিকে মানে তাকাইছে প্রত্যন্ত গ্রামাঞ্চল তো যখন বাংলাদেশে পতাকা দেখছে সাইকেলের পিছনে পরে বলতেছে বাংলাদেশ ভালোবাসি তো ওইটা দেখে কার না মুখে হাসি আসবে কার না মুখে মানে হাসি ফিরে আসবে তো এই আমি ভিডিওতে প্রচুর হাসি असल जी ने ने रास्ता नहीं नहीं रास्ता ठीक ठाक है मैं इस बार सोच रहा हूँ कि ये ये मोटरवे ये किस तरह का मोटर सिंगल, सिंगल हो गया नहीं वो लाहौर का मोटरवे बहुत खूबसूरत है ना वो उसमें तो सलाम उसमें वो टू व्हीलर अलाउ नहीं है मतलब बट नहीं। नहीं। इसमें जाते हैं मोटरसाइकिल जाते हैं इसमें भी अलाउ नहीं है अच्छा तो एम थर्टी फाइव पे जाना होगा जाएंगे आप नीचे जीटी रोड है हाँ वो, हाँ। वो रोड से मैं वही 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 सोच रहा था कि मैं मुझे को मैं जितना जानता हूँ कि वो पाकिस्तान में मोटरवे पे अलाउ नहीं है नीचे है रोड वो एन थर्टी फाइव बांग्लादेश में जो जवान चलते हैं उसको कहते हैं बंगाली जमन आपने क्या मन अच्छे समझे आपने आपने क्या मन मतलब आप कैसे हो আপ বলো ভালো ভালো আছি আপ বলো ভালো আছি দ্যাট মিন ঠিকঠাক খেয়াত আলহামদুলিল্লাহ মাক হুম ঠিকঠাক হুম বস মি কে কে আত্মার শিশা সে আয়া হম তো লো মনসে ভূক বাট ও দূরে ঠিক আছে শুক্রিয়া আলাইকুম আচ্ছা তাদের সাথে একটু গল্প করলাম সব কিছু ভালো ছিল ওকে এই গাড়ির দিকে যাবে ভাই মারিস না এই যে রাস্তা দেখতেছেন এটা হচ্ছে সিঙ্গেল মোটরওয়ে ডাবল না এটা তো বাইসাইকেল মোটর সাইকেল অ্যালাউ না এখন আমাকে নিচে যাইতে হবে নিচে গিয়ে ওই দেখতে আরেকটা রোড আছে যেটাকে জিটি রোড বলে ওই যে আপনারা মাহিনদের বাসায় যে গিয়েছিলাম না পাঞ্জাবে ওই যে রাস্তাগুলো আছে ওই সকল রাস্তা দিয়ে যাইতে হবে তো এই হলো জিটি রোড এখন এইটা দিয়ে আমাকে যেতে হবে হ্যাঁ শান্তি আজকে ঠান্ডা হলো বয়বদ এই আজকে এখানে থাকার ব্যবস্থা আছে আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম یہ کیا صرف ریسٹورنٹ اور رات کو رہنے کے لیے ہوٹل بھی ہاں تو اس رات کو رہنے کے لیے ہوٹل نہیں اس پاس इधर आसपास कहीं नहीं है नहीं। कितने किलोमीटर दूर मिल सकता है पीछे था ना पीछे सामने जा रहे हो पीछे जा रहे सामने अच्छा देखते हैं ठीक है शुक्रिया सलाम ठीक है भाई भाईजान क्या गया ये रूम इसका होगा 2000 थोड़ा काम तो लीजिए इससे अच्छा भी होटल में कितने अच्छे अच्छे ज़्यादा भी है थोड़ा सा डिस्काउंट हो सकता है तो कर ले यार क्या अच्छा हो नहीं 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 कोई मसला नहीं मैं बस ये कह रहा हूँ कि मैं मुजफ़्फ़र मुल्तान कितनी जगह घूमा इससे अच्छे अच्छे रूम हज़ार पंद्रह सौ में मिलते हैं कोई बात नहीं आपको जितने डिस्काउंट है आपके लिए कितने दे दूँ आपको अच्छा ठीक है शुक्रिया আজকে আর দূরে যাই নাই তার কারণ হচ্ছে ওই যে পাশে ওইটা হচ্ছে মোটর আর এই যে রাস্তাটা আছে এটা হচ্ছে জিটি রোড যেটা দিয়ে আমি সাইকেল চালাইতে পারবো সন্ধ্যা দেখেন কত সুন্দর করে হঠাৎ করে এই যে এটা দোতলায় রুম পাইছি রুম দেখাবো আপনাদেরকে এখন সামনে যদি যাই তাহলে পাহাড়ের ক্লাইম্বিং আছে আর এই অঞ্চলগুলা একটু জঙ্গল টাইপের তো অনেকে বলছে যে মানে একটু সাবধান থাকার জন্য বারবার বলে দিছে তো সব কিছু মিলিয়ে পরে চিন্তা করলাম আজকে এখানে ব্রেক করি কালকে সিদ্ধান্ত নেব যে এখান থেকে দেখার কিছু আছে কি না যদি দেখার থাকে তাহলে আর নয়তো ট্রান্সপোর্ট ব্যবহার করে দূরে চলে যাওয়ার চেষ্টা করব আর কি সামনে একটা অঞ্চল আছে এই অঞ্চলটা টোটালি নিরাপদ না এমনকি পুলিশও নিরাপত্তা দিতে চায় আমাদের মতো যারা আছে আর কি ভ্রমণকারী তাদেরকে ওইখানে আসে না যে পাহাড়ে থাকা মানুষ তাদের চিন্তা চেতনা ভিন্ন রকম হয় না উল্টা পুলটা এরকম আর কি তো এইখানে চাটা পান করতেছি আর এখানকার মানুষের জীবনটা দেখেন এই জন্য আমি সবাইকে বলি যে এই টাকা পয়সা কামাই হবে কি কেউ তো সাথে নিয়ে যাইতে পারে না না এই যে এত মানুষ দুর্নীতি করে টাকা কামায় এখন জেল জুলমের মধ্যে আছে মানুষ চলে যাচ্ছে এই জন্য যখন আপনি এরকম পৃথিবীটা ঘুরে ঘুরে দেখবেন না তখন পৃথিবীকে জানতে পারবেন দেখেন তো এই যেখানে সাধারণ জীবনযাপন সবাই সকালে ঘুম থেকে উঠে সন্ধ্যায় কাজ করে গিয়ে ঘুমায় পড়ে এই তো জীবন হাদিসা আসেনা সৃজন অজান্নাতুল কাফির অর্থাৎ যারা মমিন যারা আল্লাহর প্রতি আছে তাদের জন্য এই দুনিয়া হচ্ছে একটা জেলখানা কয়েতখানা বা একটা পরীক্ষার ঘরের মতো তাই না তো জিনিসগুলো আমি সেখানে বৈশাড়ছি আর শুধু চিন্তা করতেছি যে এই হলো পৃথিবী আর যারা অবিশ্বাসী আছে তাদের কাছে এই পৃথিবী অনেক কিছু আমি এটি চিন্তা করি মাঝে মধ্যে যদি আমি আজকে মারা যাই কালকে আর ফিরব না তো কী হবে এত টাকা পয়সা দিও যা আছে ওইটা দিয়ে আল্লাহর কাছে সুক্রিয়া আদায় করি এই জন্য আমি আপনাদেরকে বলবো যে আমি তো আছি এখন কেপি কে যেখানে মূল কেন্দ্রই হচ্ছে খাইবার পাখুন বা পাঠানদের অঞ্চলে মানুষগুলো আছে না এত কিছু বুঝে না তাদের জীবনযাপন খুবই লিমিটেড এই জন্য দেখেন না যে আফগানিস্তানে কত কত সাম্রাজ্যবাদীর আইসা হাইরে গেছে কারণ ওদের ওদের চিন্তায় পৃথিবীর মধ্যে অন্যত মানে অন্যরকম আলাদা আর কি তো ঠিক আছে নাস্তা ফাস্তা করি রুমে যাই তারপরে আপনাদেরকে রুম দেখাই তারপরে হয়তো ভিডিও শেষ করব তো এই সেই রুম প্রথমে দুই হাজার টাকা চাইল এই সেই রুম প্রথমে দুই হাজার টাকা চাইছিল পরে বললাম যে কোনো ডিসকাউন্ট করা যায় কিনা কারণ দুই হাজার টাকা একটু বেশি লাগে আর এটা সত্য যে কিছু কিছু অঞ্চলে যখন বিদেশি দেখে তখন মানে পর্যাপ্ত ভাড়ার থেকে একটু বেশি নেওয়ার চেষ্টা করে তো যাই হোক পনেরোশো টাকায় দিয়েছে পনেরোশো টাকা ধরেন বাংলাদেশের টাকায় ছয়শো সাড়ে ছয়শো ও এখানে দেখা যায় কম্বল আমি আরও চিন্তা করতেছিলাম কম্বল কোথায় তো নিচে কী আছে আবার নিচে ব্যাগটা ইত্যাদি তো যাক ভালো হয়েছে পাইছি আর এখানে প্রচুর ঠান্ডা কারণ সামনে হচ্ছে পাহাড় এখান থেকে মোটামুটি ষাট সত্তর কিলোমিটার দূরে থেকে ভালো উঁচু পাহাড় শুরু হবে মনে হয় তো আপনাদের সাথে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে সবার কাছ থেকে আল্লাহ হাফেজ